সালাম আলাইকুম। আজকে আমি এসেছি রামগোপালপুর ইউনিয়নের রামগোপালপুর ব্লকে। ওখানে আমার সাথে রয়েছেন উপসহকারী কৃষি অফিসার জনাব মোহাম্মদ মুক্তাদির হাসান রুবেল ভাই। আসলেই আমরা যে ওনার কাছে যে আমরা ডালপালা দেখতে পাচ্ছি, এই ডালপালাটা মূলত কিসের জন্য পোতা হয় জমিতে, আমি কৃষক ভাইয়ের কাছে সরাসরি জিজ্ঞেস করি। ভাই, আপনার হাতে যে ডাল নিচ্ছেন, এই ডাল দিয়ে কি করবেন?
এটা হচ্ছে আমি আমার যে ফসলি ক্ষেত আছে ওইখানে দিব। এটাকে মূলত বলা হয় হচ্ছে পার্সিং।
পার্সিং বলে।
পার্সিং বলে।
আসলে এই পার্সিংটা মূলত কিসের জন্য করেন আপনারা?
এটা আমি মূলত দিয়ে থাকি ফসলি ক্ষেতে যে পোকামাকড়গুলো উঠতে পারে, এগুলোকে যদি সহজে পাখি ধরতে পারে এবং ডালে বসতে পারে, বিষাক্ত পাখি পোকামাকড়গুলো খেয়ে ফেলে, তাহলে দেখা যায় যে আমার জমিতে কোনো রকম ক্ষতিকর করতে পারবে, ওইগুলো করতে পারবে না পোকামাকড়।
হ্যাঁ, করতে পারে, আচ্ছা, আপনাকে এই ডালপালা পোতার জন্য জমিতে কে পরামর্শ দিচ্ছে?
এটা আমাকে মূলত আমি আগে দেখি না কোথাও, পরে আমি উপসহকারী কৃষি কর্মকর্তা আমাদের ব্লকে,
হ্যাঁ হ্যাঁ,
উনি আমাকে এই পরামর্শ দিচ্ছে, পরে আমি জি স্যারের পরামর্শ দিচ্ছে, ওইখান থেকে আমি মূলত চলমান।
মানে এই স্যারের নাকি? দর্শক আপনারা জানলেন মুক্তিযোদ্ধা হাসান ভাইয়ের কাছ থেকে জানবো আসলে পার্সিং এর উপকারিতাটা কি, উনি একটু বলবে আপনাদেরকে।
পার্সিং করলে জমিতে মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, এগুলো পোকা আক্রমণ কম হয়। পাখি বসে এই পোকার মাছগুলো খেয়ে ফেলে, এই পোকার আক্রমণ যেহেতু নষ্ট হয়, তাই পোকা কীটনাশক কম লাগে, কৃষক উপকৃত হয়।
দর্শক আপনারা জানলেন আমাদের যে সরাসরি কৃষক ভাই রয়েছেন যিনি জমিতে ডালপালা পুঁতে দিচ্ছেন উনি, এবং আমি বলতেছি আমি মাধ্যমিক উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার গরিবপুরে রয়েছি। তো আসলে পার্সিং একটা জৈবিক জমি ব্যবস্থাপনা। যেমন প্রথম দেখেন এই যে ডাল কিন্তু একটা জীবন্ত জিনিস, মানে গাছ থেকে আমরা নিয়েছি, এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে পাখি কিন্তু জীবন্ত জীব, তাকিয়ে জীবকে ধ্বংস করা হলো জৈবিক ব্যবস্থাপনা। মানে কি, জীব হচ্ছে একটা পাখি এবং আরেকটা পোকা হলো জীব, তাকে জীব দ্বারা জীবকে ধ্বংস করা, এটা হচ্ছে জৈবিক ব্যবস্থাপনা। তা আপনার ফসলের জমিতে পোকামাকড় নিয়ন্ত্রণ করার জন্য জীব থেকে জীবকে যদি আমরা ধ্বংস করি, মানে বিশেষ করে ফিঙ্গে পাখি যেটা আছে, এই পাখি কিন্তু এই ডালের মধ্যে বসবে, এবং বিশেষ করে শালিক পাখি রয়েছে সেটাও বসে, তো বেশিরভাগই ফিঙ্গে পাখি বসে। আপনারা যদি জমিতে প্রতি বিঘাতে কমপক্ষে 7 থেকে 8টি কঞ্চি বা ডাল পুঁতে দেন, তাহলে অবশ্যই আপনাদের এই জমির মাজরা পোকা, পাতা মরণ পোকা সহ যত পোকা ক্ষতিকর হয়েছে সে পোকা ধরে খেয়ে ফেলবে এবং রাসায়নিক কীটনাশক মুক্ত আপনি চাষাবাদ করতে পারবেন এবং পরিবেশ বান্ধব এটি একটা কৌশল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
সবাইকে তো ঈদুল শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।